আমি কথা বলছি এখন সহদেব বাবুর সঙ্গে। সহদেব বাবু আসাম NRC আন্দোলনের একজন প্রখ্যাত মানুষ। আপনারা অনেকেই জানেন নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির যে সুবোধ বিশ্বাস, যিনি সারা ভারতবর্ষের নাগরিকত্বের বিষয়ে আন্দোলন করেছিলেন, সহদেব দাস সেই সংগঠনের আসামের দায়িত্ব ছিলেন এবং এমন একটা অবস্থা তৈরি হয়েছিল, তাদের ইচ্ছা ছিল এবং তাদের জীবনের শেষ চেষ্টাটা ছিল উদ্বাস্তু হিন্দুরা, বিশেষ করে মতুয়ারা যেন নাগরিকত্ব পায়, এবং সেই লড়াইয়ের জন্য ওনারা জীবন পণ বাজি রেখেছিল। কিন্তু শেষ পর্যন্ত বিজেপি তাদের নিজেদের ধান্দাগুলো পুষিয়ে নিয়ে, ভোট টোটগুলো নিয়ে তারপরে এনাদেরকে গ্রেপ্তার করেছিল। প্রায় আঠারো মাস গ্রেপ্তার করে রেখেছিলেন। শুধু তাই নয়, প্রায় ছিয়াশি লক্ষ কোটি টাকা খরচ হয়েছে আমরা জানি, এবং ওনাদের মাজা ভেঙে দেওয়ার মতো করেছে। এনারা এখনো সেই যন্ত্রণা ভুলতে পারছেন না এবং যত দিন যাচ্ছে ওনারা বুঝতে পারছেন যে উদ্বাস্তু হিন্দুদের প্রতি একটা ভয়ঙ্কর খেলা চলছে। সহদেব দা, আমি আপনার কাছে জানতে চাইছি, আপনাদের ওখানের NRC র কাট অফ ডেট ছিল উনিশশো একাত্তর সাল, উনিশশো একাত্তরের চব্বিশে মার্চ, আসাম চুক্তি, আসাম নাইনটিন নাইনটি ফাইভ। তাহলে যে মানুষগুলো একাত্তরের পরে এসছে তারা অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে এই অবৈধ অনুপ্রবেশকারীরা কোন সাহসে NRC ফর্ম সাইন করলো? কারণ উনিশ লক্ষ মানুষ, তারা কি আইনত তো বলছে অবৈধ অনুপ্রবেশকারী। এভাবে আপনার কি মনে হয়, এরা কি অবৈধ অনুপ্রবেশকারী?
মানিক দা,
একটু জোরে বলুন। হুম।
মানিক দা আপনাকে ধন্যবাদ। আমি আসাম থেকে এসেছি, আমার নাম সহদেব দাস। আপনার যে প্রশ্নটা যে আসামের কাট অফ ইয়ার্স হয়েছে উনিশশো একাত্তর সাল, অর্থাৎ চব্বিশে মার্চ পর্যন্ত যারা আগে আসামে এসেছে এসছে সবাই নাগরিক, এবং যারা পরে এসছে তারা বিদেশি। এবং যে NRC হয়েছে সেই NRC তে আপনি বলছেন যে তারা কিভাবে অ্যাপ্লাই করলো বা কি কোন সাহসে করলো। এক্ষেত্রে আমি স্পষ্ট করে দিতে চাই যে আসামে দীর্ঘদিন থেকে আসাম আন্দোলন চলছে। আপনারা সবাই জানেন যে আসাম আন্দোলনের ফলেই উনিশশো পঁচাশি সালের যে আসাম আন্দোলন, বিদেশি বহিষ্কার আন্দোলন, সেই আন্দোলনের জন্যই নাগরিকত্ব আইন হয়েছে, কয়েকবার সংশোধন হয়েছে এবং যেসব সমস্যা, ডিটেনশন ক্যাম্প, ডি ভোটার, এসব এই আন্দোলনের ফলেই হয়েছে। তো এইসব অত্যাচার আসামে দীর্ঘদিন থেকে চলছে। তারপর থেকে এখানে কোনো বাংলা কোনো বাঙালি একাত্তর সালের পরে আর আসামে আসেনি। যে বাংলাদেশের যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে আমরা প্রত্যক্ষ করেছি, আমরা তখন মোটামুটি বড় হয়েছি, তখন আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশে এইভাবে আন্দোলন হচ্ছে এবং সেই মানুষগুলি বেঙ্গল বা ত্রিপুরা বিভিন্ন অঞ্চলে এসেছে এবং তারা এসে সেখানে আশ্রয় নিয়েছে এবং ভারত সরকার তাদেরকে রিলিফ দিয়েছে। কিন্তু আন্দোলন সমাপ্ত হওয়ার, বাংলাদেশের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে ইন্দিরা মুজিব চুক্তি হয়েছে, সেই চুক্তি অনুযায়ী সেই শরণার্থীরা সব বাংলাদেশে চলে গেছে। এবং ইতিমধ্যে শেখ মুজিব, বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ মুজিব প্রধানমন্ত্রী স্পষ্ট করে দিয়েছে যে এখানে কোনো বাংলাদেশি এখন আমাদের ভারতে নেই, অর্থাৎ
না, আপনি বলছেন যে একাত্তরের একাত্তরের পরে কেউ আসেনি, ভালো কথা।
আসামে কেউ আসেনি,
তাহলে এই যে আসামের উনিশ লক্ষ মানুষকে বেনাগরিক ঘোষণা করলো, মানে এনআরসি ছুট করলো এবং তাদের মামলা করে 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 জীবন শেষ চলছে, তাই তো? তাহলে এরা আপনি বলছেন নাগরিক আসাম চুক্তি অনুযায়ী, তাহলে তারা তাদেরকে বেনাগরিক করলো কি করে?
আসাম চুক্তি নেই। এটা গোষ্ঠীবাদী হিংসা বলা যায়, একটা জাতীয়তাবাদ। ওখানে একটা সম্প্রদায় আছে যে জাতীয়তাবাদীরা এই আমাদের বাঙালিদেরকে যেভাবে যে ডকুমেন্টস থাক তাদের ডকুমেন্টস অ্যাকসেপ্ট করছে না এবং তাদেরকে কিভাবে বেনাগরিক করা যায় তার প্রক্রিয়াটা দীর্ঘদিন থেকে চলছে। তারপরে এবার যে এনআরসি হয়েছে, সেই এনআরসিতে আমাদের প্রত্যেক লোকে একাত্তর একাত্তর সালের ভোটার লিস্টে তাদের নাম আছে, তার পঁয়ষট্টি সালের আছে, তার আগের আছে,
উনিশশো একান্নর এনআরসি আছে, হ্যাঁ,
আছে, সব কিছু থাকার পরে এগুলি সব দিয়ে সাবমিট, সব সাবমিট করেছে।
অনেকে সিটিজেনশিপ সার্টিফিকেট আছে শোনা যাচ্ছে।
সাবমিট করার পরে সরকার বলছে ওই যে এনআরসির যে লোকগুলি ছিল তারা জাতীয়তাবাদীর মানে বেশি মুখাপেক্ষী, ওরা বলছে যে এই লোকগুলির যদি এদেরকে আইন মোতাবেক এদেরকে নাগরিকত্ব দেওয়া যায়, এরা তো সব নাগরিক হয়ে যাবে।
হুম,
আমরা যে দীর্ঘদিন যাবত আন্দোলন করলাম ওটার ভ্যালু দেখলো না।
তাহলে আপনারা বলতে চাইছেন যে যে উনিশ লক্ষ মানুষকে বেনাগরিক বা এনআরসি ছুট করা হয়েছে তারা প্রত্যেকেই ভারতবর্ষের নাগরিক অ্যাজ পার আসাম চুক্তি। এবার আপনি বলুন, এই যে সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার যে কথাটা বলছিল দু হাজার উনিশে সি এবং রুল বেরোলো দু হাজার এগারো, তারপরে খবর পাওয়া গেল যে অসমিয়ারা কেউ ওখানে আবেদন করেনি, কারণ সেখানে যা কন্ডিশন দিয়েছে সেই কন্ডিশনকে ফুলফিল করতে পারবে না।
কারণ
এখন এই যে ভোটটা পেরিয়ে গেল, এখন ওখানকার সিচুয়েশনটা কি?
বর্তমান আমরা খুব একটা অনিশ্চয়তা ছিলাম যে যে উনিশ লক্ষ মানুষের নাম ইতিমধ্যে গেছে, আমরা রুল বেরোনোর সাথে সাথে নামগুলি ইনক্লুড করতে পারবো। অর্থাৎ হয়তো ভেবেছিলাম যে বিজেপি সরকার যেহেতু হিন্দুর ভোট নিয়ে তারা ই করছে আর হিন্দুদেরকে সুরক্ষা দিবে, এই ভুরি ভুরি যেসব প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতির মধ্যে তারা দিয়েছে।
আপনারা ভেবেছিলেন যে না? হুম, হ্যাঁ, বলো বলো
কিন্তু যখন রুল বেরিয়েছে সেই রুলে দেখা গেছে যে অ্যাপ্লাই করতে গেলে উনি বাংলাদেশের নাগরিক তা পাস উল্লেখ করতে হবে, ওয়ান এ মানে প্রভিজন শর্ত, অর্থাৎ যে কোনো একটা বাংলাদেশের ডকুমেন্ট দিতে হবে, তারপরে ভারতে থাকার একটা ডকুমেন্ট দিতে হবে, একটা এফিডেভিট দিতে হবে সে বাংলাদেশি, তার পুরো খানদান বাংলাদেশি।
বলো বলো, কালীকাপুর এসছো? একটু
তো এইখানে আমাদের আসামের যারা আছে তারা তো Indian as per Assam accord. তারপরে উনিশশো একাত্তর সালের আগেই এসেছে, তারা এনআরসিতে অ্যাপ্লাই করেছে। এনআরসিতে যারা অ্যাপ্লাই করেছে তাদের হয়তো কেউ ছেলের নাম ইচ্ছাকৃতভাবে কেটে দিয়েছে, ওই অফিসাররা মার নাম কেটে দিয়েছে, এইভাবে এরা উনিশ লাখ করেছে। অর্থাৎ ওই এক ফ্যামিলির হয়তো পাঁচজনের নাম ইনক্লুড হয়েছে, পাঁচজনের বাদ পড়েছে
হ্যাঁ, এখন কথা হচ্ছে সিএ পোর্টালে যে স্পষ্ট করে লেখা আছে হু আর এলিজেবল, কারা আবেদন করতে পারবে, সেখানে ভারত সরকার বলছে যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টের ছাড় পেয়েছে, পেয়েছে মানে অতীতকাল, তাহলে সেই দু হাজার চোদ্দ আর কেউ ফিরে আসবে না, তাহলে কেউ আর পাসপোর্ট অ্যাক্টের ছাড় পাবে না, তাহলে কেউ আবেদন করতে পারবে না।
না।
এখন কানাঘুষো শোনা যাচ্ছে যে ভোটের পরে, ভোটের রেজাল্টের পরে আসামে নাকি পাঁচ হাজার মানুষকে বিদেশি ঘোষণা করে জোর করে বলা হচ্ছে যে তোমরা সিএতে আবেদন করো, মানে ফাঁদে ঢোকাতে চাইছে। এই ব্যাপারে আপনার কি মত?
শুধু পাঁচ হাজার নয়, আমরা নগাঁও ডিস্ট্রিক্ট, এই আপনার যে লিস্টটা আপনারা দেখেছেন এখন এইমাত্র, আমি এইটা হচ্ছে নগাঁও জেলা। নগাঁও ডিস্ট্রিক্টে পাঁচ হাজার, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে পাঁচ থেকে দশ হাজার করা হচ্ছে এক একটা ডিস্ট্রিক্টে।
এক একটা ডিস্ট্রিক্টে।
তেত্রিশটা ডিস্ট্রিক্টে আপনারা হিসাব করুন এখন কত লোক হতে পারে।
হুম
তো এই লোকগুলিকে ডিক্লেয়ার করছে, কিছু ডিক্লেয়ার করেছে যেরকম কাছাড়ে তিনশোকে করেছে, ওই বড়োল্যান্ডের বাস্কা ডিস্ট্রিক্টে বর্তমান পঞ্চাশ জনকে করেছে। এদেরকে ডিক্লেয়ার ফরেনার করে বলছে, মানে এটা ফিয়ার সাইকোসিস, মানে ভয় একটা সৃষ্টি করছে, সৃষ্টি করে বলছে এই লোকগুলিকে করা হচ্ছে, তোমরা তাড়াতাড়ি কাতে অ্যাপ্লাই করো, না হলে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবো।
হুম
তখন এরা ভয়ে, অনেকে হয়তো বিজেপির যারা আছে তারা বলছে তোমরা অ্যাপ্লাই করো, কিন্তু আমরা যারা সচেতন নাগরিক বা আপনাদের মতো যারা জানে যে কাতে অ্যাপ্লাই করার সাথে সাথে তারা বাংলাদেশ নাগরিক তো হবেই না, একটা চিরদিনের জন্য আরো ফ্যামিলি পুরো ধ্বংস হয়ে যাবে।
এবং তার ফ্যামিলি ফ্যামিলি ট্রি বংশ বৃক্ষ ধ্বংস হয়ে যাবে।
যার জন্য কেউ অ্যাপ্লাই করছে না। ওখানে মাত্র তিন দুইজনে করেছে, ওরা বাংলাদেশ থেকে হয়তো কোথা থেকে এসেছিল, ওরা করেছে, আর কেউ করেনি। আর উনিশ লক্ষ বিশ লক্ষ উনিশ লক্ষ বা বাইশ লক্ষ এখানে মানুষ হবে, কেউ অ্যাপ্লাই করবে না।
তার মানে যেটা ঘটনা সেটা হলো, আমরা দামাল বাংলা থেকে দামাল বাংলা থেকে দীর্ঘদিন ধরে যে কথাগুলো বলছিলাম সেটা পুরোপুরি সত্যি হয়ে গেল যে ভোটটা মিটতে না মিটতেই এই বিজেপি সরকার ঝাঁপিয়ে পড়েছে অখণ্ড ভারতের ভূমিপুত্রদের, বাঙালি জাতিকে চিরকালের জন্য ধ্বংস করার জন্য। এদিকে মালকানগিরিতে দেখা যাচ্ছে যে বিজেপি পার্টির নেতা পুলিশ নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে যে তোরা আইদার সিএ ফর্মে আবেদন কর অথবা সিএ পোর্টালে আবেদন কর অথবা তোদের বেনাগরিক করা হবে। ঠিক সেইভাবে উত্তরপ্রদেশের পিলভিটে হচ্ছে, আসামে আপনার কাছে শুনলাম হাজার হাজার মানুষকে এইভাবে বেনাগরিক করা হচ্ছে। আজকে আজকে কিছুক্ষণ আগে আমাকে ফোন করলো বাগদা থেকে, সেখানে বলছে কোন পোস্ট অফিসের কোন অফিসাররা তারা একত্রিত হয়েছে, তারা গ্রামে গিয়ে বলছে যে সিএতে আবেদন করলে সবাই নাগরিকত্ব পাবেন। এইভাবে পশ্চিমবঙ্গেও এই কাজটা শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, শুধু পশ্চিমবঙ্গের বেশ কিছু উদ্বাস্তু মানুষ মানুষ তারা দালালি করে তারা আবেদন করিয়ে নিচ্ছে, ফর্ম ফিল আপ করিয়ে নিচ্ছে। আসলে এই ফর্ম ফিল আপ করার মধ্যে দিয়ে যেটা বোঝাতে চাইছে এরা ইললিগাল মাইগ্রেন্ট। অর্থাৎ যখনই কোনো মানুষ সে এই ফর্মে আবেদন করবেন তখনই সে প্রমাণ হয়ে যাবে সে অবৈধ অনুপ্রবেশকারী এবং বেনাগরিক। দু হাজার সতেরো সালের গৌহাটি হাইকোর্টের ভার্ডিক্ট, পরিবারের একজন বেনাগরিক হয়, পরিবারের সবাই বেনাগরিক হবে। কিন্তু বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, এরা বাঙালি জাতিকে জানে না, নেতাজি সুভাষচন্দ্রের বাঙালিকে জানে না, এরা হরিগুরুচাঁদ ঠাকুরের বাঙালিকে জানে না। বাঙালি হয়তো একটু বেশি ঘুম ঘুমিয়ে ফেলেছিল, কিন্তু ঘুম এখন ভাঙছে। বাঙালি জাগ্রত হচ্ছে। বাঙালির উত্তরপ্রদেশ থেকে, ছত্তিশগড় থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে আরম্ভ করে সমস্ত মহারাষ্ট্র থেকে বাংলা পর্যন্ত সমস্ত জায়গার বাঙালিরা একত্রিত হচ্ছেন। যে কারণে আজকে আসাম থেকে দাদারা এসছেন, আসাম থেকে তিনজন প্রতিনিধি এসছেন। তারা এই বার্তা মানুষকে দিতে যে পশ্চিমবঙ্গের বাঙালিরা আগে উদ্যোগ নেয়, পরে আমরা আসাম আসি, কিন্তু আপনাদের এখানে সেইভাবে খুব একটা মানুষ সচেতন হয়নি। তাই আপনাদের এই বার্তাটা দিচ্ছি যে ভয়াবহ অবস্থা আসামে চলছে, আপনারা আর ঘুমিয়ে থাকেন না, আসুন আমরা একসঙ্গে লড়াই করি। আপনাকে নমস্কার জানাই, সেলাম জানাই, জয় হরি বল, নমস্কার।